ঘড়িটা স্লো হয়ে গেছে, এখন কিন্তু পৌনে সাতটা, এই ছটা চল্লিশ কিন্তু বাজে না, এখন এই দেখো সাড়ে সাতটা বেজে গেছে, সাতটা পঁয়ত্রিশ। কালকে আমাদের ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেছিলো, ভিডিও আর করতে পারিনি। ঘর দোর মোটামুটি পরিষ্কারই রয়েছে, এইমাত্র আমি ঝাঁট দিলাম। আর এইদিকে দেখো কালকের যে বিছানার চাদর ফাদরগুলো ছিল সেগুলো কাচতে দিয়েছি। আর এইদিকে হচ্ছে শুকোচ্ছে, যেগুলো কালকে পরে এসেছিলাম সেইগুলো। কিছু কিছু জিনিস যেগুলো ওখান থেকে নিয়ে এসেছিলাম সেইগুলো এই যে পুরো ছই ছত্রাকার হয়ে পড়ে রয়েছে, এইগুলো এবার আস্তে আস্তে গুছাবো। কালকে ওখান থেকে তো ঘুগনিটা করাই ছিল, আর রুটি এখানে এসে করলাম। আর এইখানে কিছু মশলাপাতি যেগুলো নিয়ে এসেছি ওখান থেকে ওইগুলোকেও গুছিয়ে রাখবো। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, কাছের বন্ধু আর যারা দূরে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো চলো মোটামুটি তোমাদের আপডেট দিয়েই দিলাম যে সকাল থেকে কি কি হচ্ছে না হচ্ছে। এখন ওইগুলো কাঁচা হচ্ছে, ওইগুলো নিয়ে আমি ছাতে যাবো মেলতে, কেননা প্রচুর কাঁচা হয়েছে আর রোদও উঠেছে ভালো। এই ফাঁকে মেলে দিয়ে আসি, নাহলে বৃষ্টি এসে গেলে আর শুকোবে না। তো আপাতত এই কাজটা করা বাকি, তারপরে দেখি আজকে কি রান্না করব না করব, কিছুই এখনো ভেবে রাখিনি। জামা কাপড় শুকোতে দিয়ে এসে ভাবছি চানটা করে আগে ঠাকুরকে দিয়ে নেব, কেননা বুঝতে পারছি না যদি ঠান্ডা ঠান্ডা থাকে জলটা তাহলে এখন করবো না, বেলায় করব, এমনি বাসিটা ছেড়ে ঠাকুরকে দিয়ে দেবো। আর যদি দেখি যে না ঠান্ডা অতটা নেই জল, তাহলে একেবারে চান করে নেবো। তাহলে চলো পরে আসছি তোমাদের সাথে। এই দেখো এদিকে শুকনো হয়ে গেছে জামা কাপড়গুলো, চট করে গিয়ে ছাতে মেলে দিয়ে আসি, প্রচুর জামা কাপড় আছে। ছাতে এক ছাদ জামা কাপড় শুকোতে দিয়ে এসে সোজা চলে গেছিলাম চান করতে। এত গরম না বন্ধুরা ছাতে, কি বলবো। চান টান করে চলে এলাম। দেখো এই ঠাকুরের কাছটা, এইখানের এই টাওয়েলটাকে একটু না কাচলেই হবে না, বুঝলে তো। এতদিন ধরে যে আমরা ছিলাম না, এটাকে একটু না কাচলে হয় বলো তো, নোংরাও হয়েছিল। তো এখানে আমি চাদরগুলো কাচছিলাম, তার সাথেই এই টাওয়েলটাও দিয়ে দিলাম, তাড়াতাড়ি করে তাহলে কাচাটা হয়ে যাবে। তাহলে চলো আজকে কি রান্না করব সেটাও এখনও ঠিক করে উঠতে পারিনি, আর গা যেন সরছেই না, এমন গরম সকাল থেকে না কি বলবো। একটু যদি বৃষ্টি হয় তো বাঁচি।
বসিয়ে দিয়েছি এনার্জি ড্রিঙ্ক, অনেকক্ষণ ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধ চা পেলে আর যেন কিচ্ছু চাই না, কিন্তু দুধ চাটা বেশি খাওয়াটাও ঠিক না, তাও আবার চিনি দিয়ে। কিন্তু কি করব, লোভ সামলাতে পারি না। আর এই দিকে দেখো সেঁকে নিয়েছি পাউরুটি, এই চাটুতে ফেলেই সেঁকেছি, টোস্টারটা তো আর এখানে নেই, তাই চাটুতে ফেলেই সেঁকেছি। আর ওই যে ফ্ল্যাট থেকে বাটারটা নিয়ে এসেছি, এবার একটুখানি বাটার লাগিয়ে নেবো, চিনি দিয়ে দিয়ে দেবো, আর ওইদিকে এনার্জি ড্রিঙ্ক, ব্যাস। চা হয়ে যাওয়ার পর দেখো ভাতটা বসিয়ে দিলাম, আর এইখানে দুধও জাল দিয়ে রেখেছি। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে কি রাঁধবো সেসব ভাববো। ছেলে একটু বেরিয়েছে, কারণ আমার তুলসী গাছটাকে দিয়ে গিয়েছিলাম, সেই তুলসী গাছটা আনতে গেছে, আর ওই জন্য দেখো চিনিকে ওইখানেই বসে আছে, দরজা দিয়ে বেরিয়েছে তাই ওইখানেই বসে আছে, কখন আসবে। তো চলো এখন তো বাজে তোমাদের দেখালাম দশটা চল্লিশ হতে চললো। তো এখন আমি কাজগুলো কিছুটা করে নিই, মানে এই ড্রেসিং টেবিলের কাজটা আছে, এই ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করতে হবে। এই রান্নাঘর তো হলো, এবার ড্রেসিং টেবিলটা নিয়ে পড়বো। বিছানাপত্র এখনও পর্যন্ত কিছু গোছানো হয়নি, কেননা ছেলে ঘুমাচ্ছিল ওই জন্য গুছানো হয়নি, এলোমেলো হয়ে আছে। বালিশের ওয়ার পরাবো, সব কিছু এলোমেলো হয়ে আছে। টেবিলটাকে পরিষ্কার করে পুছে নিয়েছি শুধু। আর এই বিছানাটা আর একবার পরিষ্কার করে আরও একবার ঝাঁট দেবো। সকালে একবার বাসি ঘর তো ঝাঁট দেওয়া হয়ে গেছে, সমস্ত বাসি কাজ কম। সকাল থেকে চিনুমুনি কিচ্ছু খাচ্ছিল না, এখন আমি বসে একটুখানি চা খেলাম, তখন চিনুমুনি দুটো বিস্কুট খেলো, আর এখন বিস্কুট খেয়ে এসে একটু জল খাচ্ছে। এই দেখো চিনুমুনি। আর এদিকে আমার ড্রেসিং টেবিলও গোছানো রেডি একদম। এবার আমি সবজি ফবজিগুলো কাটতে বসবো। সবজি নিয়ে বসে গেছি আমি কাটতে, তো সবার আগে ওই জন্য আমি কেটে নিচ্ছি দেখো চিনুমুনির ঝোলের সবজি। তো ওকে যেহেতু সবজির মধ্যে একটু কুমড়ো, এই যে বিনস, তারপর লাউ, পেঁপে সব রকমই দিই, তবে আজকে আমি পেঁপেটা দেবো না, পেঁপেটা আমি আবার রোজ দিই না। এই বিনসগুলো ছিল আগেকার, আর এইগুলো হচ্ছে পরে আনা, তো আগেকার বিনসগুলোই দেবো। আর এই সাথে দিয়ে দেবো লাউ আর একটু কুমড়ো, আর দেবো একটা আলু, গাজর। এই তো হচ্ছে সবজি, এই দিয়েই ওকে চিকেন দিয়ে স্টু করে দিই। আর আমাদের ভাবছি আজকে একটুখানি চচ্চড়ি করব আর মাছ করব। কতগুলো মুদি জিনিস আনতে দিয়েছিলাম মুদি, তো দিতে এসছে। চলো দা, জল এনেছো? জল আনো? ও আসেনি, ঠিক আছে, তাহলে এটা নিয়ে চলে যাও।
এটা পরে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা,
পেন ধরবো, এখানে লাগিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
খুলবি না? দুধ এনেছো?
দুধ দুধ এখন নেই, এটাই সব তাহলে দিয়ে যাবো।
হ্যাঁ দুধ বলেছিলাম। ও এটা কত?
এখানে দুধ ফুদ সব ধরা আছে। হ্যাঁ, জল ধরা, জল কটা ধরা আছে?
আচ্ছা
একটা, ঠিক আছে,
জল একটা, হ্যাঁ তাহলে দুধ আর জলটা বিকেলে দিয়ে।
একটা জল দুটো দুধ।
হ্যাঁ হ্যাঁ দুটো না চারটে দুধ দিও।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ এই কটা জিনিস দেখো, চিনি দু কেজি, ডাল মুগ ডাল পাঁচশো, মটর ডাল পাঁচশো আর মুসুর ডাল পাঁচশো। একটু দারচিনি নিলাম, ধনে আর জিরে। মটর ডালটা নিয়েছি একটু তেঁতোর ডাল করে খাবো বলে। আর এই দিকে নিয়েছি একটুখানি গুড়ের বাতাসা, গুড়ের বাতাসাটার কালারটা বেশ ভালোই আছে। আর পায়েস করবো বলে একটু নিয়েছি। আর এইটা নিয়েছি হচ্ছে ইয়ে ধূপ, ধূপ শেষ হয়ে গেছিলো। আমি যেখান থেকে ধূপ নিই সেই দোকানে এখন যেতে পারিনি, তাই এখান থেকেই নিলাম। সব মিলিয়ে আর জল আর দুধ দেবে, সব মিলিয়ে এই যে ছশো নব্বই টাকা হয়েছে। বিস্কুটটা দেয়নি, এই যা বিস্কুটটার কথা বলিনি। ঠিক আছে দেখা যাক। দু প্যাকেট মেরি বিস্কুট। রাত্রি দশটা দশ বেজে গেছে। দুটো বিস্কুটের প্যাকেট দেওয়ার বাকি ছিল সকালে, সেটা এখন দিয়ে গেল। এই দেখো, আর এই দেখো চিনুমুনিকে দেখো, আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে, কারণ দশটা বেজে গেছে, ওর খাবার সময় হয়ে গেছে। আর ওই জন্য আমি দেখো এখানে ওর স্টুটাও গরম করে নিচ্ছি একেবারে। আর এদিকে আজকে আমাদের ভেন্ডি দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা রুটির সাথে খাবো, ওই জন্য ভেন্ডি আলু ভাজা করে নিলাম। হয়েই গেছে এটা, হ্যাঁ হয়ে গেছে ব্যাস। আর এদিকে চিনুমুনির ঝোলটা হয়ে গেলেই ওকে খেতে দিয়ে দেবো। চিনুমুনির ঝোলটা হালকা গরম হয়ে গেছে, হ্যাঁ এবার ওকে খেতে দিয়ে দিই। এই যে ভাত নিয়েই নিয়েছি। আর তোমাদের দেখাই একটা জিনিস যেটা ছাড়া মানে আমি বাঁচবই না। এই দেখো রাত্রি দশটা বাজে, কিন্তু এটা ছাড়া আমি বাঁচবো না। রাত দশটার সময় আমি আমার বাঁচার অমৃত স্বাদ আর কি, বাঁচার ওষুধ খেলাম, জীবিত হওয়ার ওষুধ খেলাম রাত দশটার সময়। মানে গরমে আমি প্রায় মৃত হয়ে গেছিলাম, আর রাত দশটার সময় একটুখানি এনার্জি ড্রিঙ্ক করে আমি জীবিত হব আর কি। আমার এই কাণ্ড কারখানাগুলো যেই শুনবে আর যেই দেখবে তারাই হাসবে, ভাববে সত্যি বাবা এই গরমে মানুষ পাগল হয়ে যাচ্ছে, আর এ কিনা এই গরমে এক কাপ গরম চা খাচ্ছে। যাই হোক দেখো চা তো আমার লাগবেই, কেননা সত্যি বলতে গরমে আমি প্রায় মরতে বসেছি জানো তো বন্ধুরা। বিশেষ করে এই রান্নাঘরে যা তীব্র গরম এই রান্নাঘরটায় না বলে বোঝাতে পারবো না। তো যাই হোক ওকে দেখো খাবারটা দিয়ে দিই, নাহলে ওর টাইম হয়ে যাচ্ছে। অনেকক্ষণ ধরে আমার পিছন পিছন ঘুরছে, কখন আমি খেতে দেবো। আর ওরা অবলা জীব, ওরা তো আর মুখে বলতে পারে না যে ওদের খিদে পেয়েছে, আমাদেরই বুঝে নিতে হয়।
তোমরা হয়তো ভাবে রাত দশটার সময় কি কাণ্ড, কিন্তু সত্যি কথা বলতে গরমে লোকে ঠান্ডা খায়। তোমরা হয়তো ভাববে যে রাত দশটার সময় কি কাণ্ড, গরমে তো লোকে ঠান্ডার জিনিস খায়, আর আমি কি খাচ্ছি না, গরমে গরম খাচ্ছি। কিন্তু কিছু করার নেই, একমাত্র এই ওষুধটাই আমাকে এই গরমে বেঁচিয়ে বাঁচিয়ে রাখবে। তাই এই এনার্জি ড্রিঙ্কটা আমাকে এই রাত্রি দশটার সময় নিতেই হলো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল বন্ধুরা। আজকের এই ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা অলরেডি আমায় সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। তাহলে আজকের মতো আসি, কেমন? টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।